হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আবারও আমরা গ্রাম ঘোরার জন্য বেরিয়ে পড়লাম। আজকে আপনাদেরকে বর্ডার সাইডটা ঘুরে নিয়ে আসবো। তো চলেন আমাদের সাথে। এই যে আমার ননদিনী, সেই সাথে আমার বোন, আমরা তিনজন একসাথে বেরিয়ে পড়েছি। দেখেন আমাদের বাড়ি কত উঁচুতে, অনেক নিচে নামতে হবে। তো এখন আমরা অনেক নিচে নামছি। এই যে দেখেন ওরাও নামছে, আমিও নামছি ওদের পিছন পিছন। এই যে দেখেন কতটা নিচে নামতে হবে। তো ধান যেহেতু কেটেছে, এখন জমিগুলো ফাঁকা, তো আমরা জমি দিয়ে একদম খুব তাড়াতাড়ি পৌঁছে যাব বর্ডারের কাছে। আমাদের বাড়ির সাথেই বর্ডার। তো চলেন আপনাদেরকেও দেখাবো। এই যে ওরা নেমে পড়েছে, এখন আমি নামছি। এই যে দেখেন আমি কত উপরে উঠতে হয়, দেখেছেন? আমাদের বাড়ি অনেক উপরে। এগুলো এলাকায় কখনো বন্যা হবে না, বন্যা হলেও ডুবে যাবে না, নিশ্চিন্ত। তারপর এই যে আমিও নামছি, এই যে পান চিবোতে চিবোতে নামছি। দেখেন এদিক দিয়ে একটা মানুষের বাড়ি, এদিক দিয়ে আমাদের বাড়ি, একদম উঁচু টিলার উপরে উপরে সবার বাড়ি। তারপর আমি আরও দেখাচ্ছি একটু দূরে গিয়ে। এই যে দেখেন খোলা মাঠ, আর এই সাইডে আবার নিচু জায়গায় একটা বাড়ি আছে। আবার ওই যে একটা রাস্তা দেখা যাচ্ছে, ওই উঁচুতে একটা বাড়ি। তো এরকম দূরে দূরে বাড়ি। তারপর আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব ইন্ডিয়ার বর্ডারের কাছে, একদম একটা ছোট নালা আছে, গাং, সেটা পার হয়ে আমরা চলে যাব বর্ডারে। তো চলেন আপনাদেরকে দেখাই। ওই যে দেখেন জুম করে দেখাচ্ছি, ওইটা হচ্ছে আমাদের বাড়ি, একটা টিলা, পুরো একটা টিলা। এরপরে এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে একটা রাস্তা, রাস্তা গিয়ে ওই যে দেখা যাচ্ছে ওইটা আমার চাচা শ্বশুরের বাড়ি। হ্যাঁ, তো অনেক দূরে দূরে একটা করে টিলা ঘিরে একজন পরিবার থাকে। তারপরে এই যে আমরা যাচ্ছি ঢ্যাং ঢ্যাং করে, আমার ননদ আর বোন ওরা দুজন যাচ্ছে হাত ধরাধরি করে, আমাকে রেখেই চলে যাচ্ছে দুজন, আমাকে নিচ্ছেই না। বন্ধুগণ, এখন আমি কি করব বলুন তো? এদেরকে কি শাস্তি দেওয়া যায় আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সামনে কিন্তু আরো অনেক মজা আছে। তো এই যে ওরা দুজন আমাকে রেখেই যাচ্ছে, সামনে এগিয়ে যাচ্ছে তো যাচ্ছে আমাকে রেখেই। তারপর এই যে দেখেন এগুলোতে কিন্তু শাকসবজি চাষ করে। তারপর আমি চলে এসেছি প্রায় ইন্ডিয়ার বর্ডারের কাছে। আর এই যে শালটা দেখছেন, এটা অনেক কম দামে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আপনাদের মাঝে নিয়ে এসেছি বন্ধুগণ, ডাকাত রানী, ডাকাত রানীর চামচা, কেটে চামচা, এই চামচা, এই ডাকাত রানী, না এই চামচা, এই ডাকাত রানী।
তারপর এক দৌড় দিয়ে আমি আর আমার বোন চলে এসেছি, সেই সাথে আমার ননদ ছিল পিছনে ক্যামেরাম্যান, ও দৌড়ে এসেছে। এই যে দেখছেন এই ছোট্ট নালাটা, এটাকে ওরা বলে গাং। এই গান গাং পেরিয়েই এই যে সামনে এটা হচ্ছে বর্ডার, ওই পারে বর্ডার। হ্যাঁ, আমার প্রচণ্ড সর্দি লেগেছে, গাঙের পানিতে নেমেছিলাম, যখন কিনা ভয়েস ওভার দিচ্ছি আমার নাক বন্ধ হয়ে আসছে, এমন একটা অবস্থা। তারপর এখানে বসে আমরা অনেক মজা করেছিলাম। আপনারা অরিজিনাল ভয়েসটা শোনেন তাহলে বুঝতে পারবেন।
নাম রেখে কি জানি কোথাও ও একটা তুলবো মানে নদীর তীরে তোমার কথা মনে পড়ে, তুমি বলো এখানে স্বামী বাড়ি ইন্ডিয়া। একজন বসছে হাঁটছে, হাঁটতে বসছে, হাঁটতে বসছে। ও বন্ধুগণ, আমাদের মাঝে একজন জমির মধ্যে হাঁটতে বসছে। বন্ধুগণ, আরেকজন পাহারা দিচ্ছে। ইন্ডিয়া কানা ফাঁসা হাঁটতে বসছে। শোনো, তুমি ওখানে একা একা বসে কি করছো গো? ও শোনো, তুমি
তারপর আমরা চিন্তা ভাবনা করছি এই গাংটা কিভাবে আমরা পাড়ি দিব, ওই পারে গেলে কোনো সমস্যা হবে কিনা বিচার বিবেচনা করে তারপর আমরা সামনের দিকে আরও এগোতে লাগলাম। তো দেখা যাক কত দূর আপনাদের জন্য কি করতে পারি। হাঁটতে হাঁটতেই পেয়ে গেলাম এখানে একটা ঘাট, এখানে সবাই গোসল টোসল করে। ওই যে দেখেন তারকাটা দেখা যাচ্ছে ইন্ডিয়ার, খুব কাছে চলে আসছি আমরা। ইন্ডিয়া থেকে কারা কারা আমাদের ভিডিও দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইন্ডিয়া থেকেও আমাদেরকে অনেক ভালোবাসা দেয় আমি জানি। এরপর আমার ননদ আর বোন ওরা পেরিয়ে যাচ্ছে আমাকে রেখেই। বন্ধুগণ এখন আবার কি হবে, আমিও যেতে হবে। তো ওদের ভরসা করে লাভ নেই, ওদেরকে আমি এত ডাকা ডাকলাম যে এই আমারে নিয়ে যা, নিয়ে যা রে, নিয়ে যা, কিন্তু ওরা আমারে নিয়েই গেল না, ওরা ওদের মতো চলে গেল। এখন আমিও নেমে আমার মতো ওদের পিছু পিছু চলে যাব। তো চলেন, ওই যে ওরা কিন্তু অলরেডি ইন্ডিয়াতে চলে গেছে আর আমি আছি বাংলাদেশে। হ্যাঁ, এত কাছে। আর এই জায়গাটা ধরে হচ্ছে আসাম, আসাম ত্রিপুরা সাইড। তারপরে এই যে আমিও পানিতে নেমে পড়েছি, ছোট্ট একটা গাং, এটা পাড়ি দিলেই কিন্তু ইন্ডিয়া, আর আমি আছি বাংলাদেশে। তো কারা কারা ইন্ডিয়া থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই গাংটা অনেক দূর পর্যন্ত গিয়েছে, আর গরু ছাগল সব ওই যে ইন্ডিয়াতে গিয়ে ঘাস খেয়ে আসে, কোনো প্যারা নাই এদিকে গরু ছাগল পালন করতে, খুবই সহজ এদিকে গরু ছাগল পালন লালন পালন করা। তারপরে এই যে পানিতে আমি পা ভিজাচ্ছিলাম, আমার খুব ভালো লাগতেছিল। ভালো লাগার মজা এখন বুঝতেছি, সর্দিতে নিঃশ্বাস নিতে পারতেছি না, এমন একটা অবস্থা। এরপর আমরা চলে গেলাম ইন্ডিয়াতে। এই যে তারকাটা, এখন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি একদম তারকাটার কাছে কি যাব নাকি না, চিন্তা ভাবনা করছিলাম। আমার ননদ বারবার বলতেছে না যায়ও না যায়ও না। আমার বোন আর আমি চিন্তা করতেছিলাম এক দৌড় দিয়ে যাবো ওই তারকাটার কাছে, আবার এক দৌড় দিয়ে আসবো, কিন্তু আমার ননদ নিষেধ করতেছিল, যাইতে দিচ্ছে না।
বন্ধুগণ, আমরা অবশেষে ইন্ডিয়াতে আসতে পেরেছি। বন্ধুগণ, ওই যে দেখুন তার কাটা।
আর যদি উড়াই দে এটারে আমারে পাইয়ে দিব।
যাবে না,
না, ওইখানে ইয়ে আছে, আমি নাই বাবা, উড়াই দিবে।
দেবেন কোনখানে আছে?
ওই যে ওই যে পাহাড়টার আড়ালে,
পাহাড়ের আড়ালে কোন আছে?
ওখান থেকে তো দৌড়ে আসবে।
বন্ধুগণ, আমাদের ভয় লাগতেছে। বন্ধুগণ, কখন এসে আমাদের ডিসকাউন্ট ডিসকাউন্ট করে দিবে। এই দেখুন,
যা, আমি ফেলে তোদেরকে দৌড় দিব।
আমি বাংলাদেশের সাথে
হ্যাঁ দাঁড়া।
তারপর আমরা তারকাটার কাছে যেতে পারছি না, তাই এখানে দাঁড়িয়েই আমরা ভিডিও করছি। অনেক মজা করছিলাম। <laughs> আমার বোন তো সাহস নিয়ে প্রিপারেশন নিয়েই নিয়েছে যে এক দৌড় দিয়ে ওই তারকাটার কাছে যাবে। তা আমি নিষেধ করতেছি, এত সাহস দেখাস না, চলে আয় চলে আয়, যাওয়ার দরকার নাই। কারণ ওই যে পাহাড়টা দেখছেন, ওই ওইখানেই কিন্তু ক্যাম্প, ওইখানেই ক্যাম্প এবং ওই সাইডেও ক্যাম্প আছে সব দিক থেকে। এরপর আমার বোনকে আর যেতে দিলাম না, আমরা দুজন এখানে মজা করতেছিলাম, আমার ননদ ভিডিও করতেছিল।
আরে আর চলে যাই, সত্যি মোর খুব ভয় করতেছে।
তারপর আমরা যেতে যেতেই আজান পড়ে যায়। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। শীতের দিন খুব তাড়াতাড়ি বেলা ডুবে যায়, তো তাড়াতাড়ি চলে যাচ্ছি বাড়িতে। এই যে এগুলো সব ধান চাষ হয় এদিকে, আর ওই সাইডটা পুরো বর্ডার এলাকা। এই পার থেকে ওই পারে সব কিছু দেখা যায়, ওই পারে মানুষজন, গাড়ি চলে। এরপর ওই সাইডেও চা বাগান আছে, পাহাড় আছে, জঙ্গল আছে। মানে এই সাইডটা যেরকম ওই সাইডটাও সেরকম। ওই সাইডটাকে ধরে হচ্ছে আসাম, আর ওই আরেক সাইড আছে ওদিকে ত্রিপুরা। এরপর এই যে এই যে দেখেন বাঁশঝাড়গুলো, এটা হচ্ছে সীমানা। এটার ওই পারে একটা গাং, ওই গাংটা পার হলেই আপনাদের ইন্ডিয়া। তো ইন্ডিয়া থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে মন থেকে অনেক ভালোবাসা। আপনারাও আমাকে অনেক ভালোবাসেন, সাপোর্ট করেন আমি জানি। এবং বাংলাদেশে যারা ভিডিও দেখে, কে কোথায় থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। যারা নতুন আমাদের চ্যানেলে জয়েন হয়েছেন তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যান পরবর্তী ভিডিও দেখার জন্য। এই যে দেখেন আমরা এখন মেইন যে রাস্তা সেখানে উঠছি এবং আমরা কত নিচে নেমেছিলাম দেখেন, অনেক উপরে উঠতে হচ্ছে এখন। ওরা তো পাতলা মানুষ, তাড়াতাড়ি করে উঠতে পারে। আমার যত জ্বালা যন্ত্রণা, আমি হচ্ছে ভাই মোটা মানুষ, ওদের সাথে কি আর আমি পারি? তার মধ্যে বয়স হয়ে গেছে বন্ধুগণ, বয়স তো অনেক হলো বন্ধুগণ, এক বাচ্চার মা হয়ে গেলাম আপনাদের সামনেই দেখতে দেখতে। সেই বিয়ের আগে থেকে অনেকে আছেন আমার ভিডিও দেখেন, আর দেখেন এখন বাচ্চার মা হয়ে গেছি। তো এই যে আমাদের গ্রামের এটা মসজিদ, এখানে বাচ্চারা আরবি শেখে, নামাজ পড়ে সবাই। আর ওই যে দেখেন কত উঁচু একটা টিলা, ওইখানেও কিন্তু মানুষের বাড়ি আছে, ওই উঁচুতেও, ওই যে দেখেন একদম উঁচুতে, ওইখানেও মানুষের বাড়ি আছে। এরপর এই যে এদিকে আবার আরেকটা টিলা দেখেন, একটা গরু যাচ্ছে বাড়িতে, যার যার গরু তার তার বাড়িতে চলে যায়, এই ইন্ডিয়া থেকে ঘাস খেয়ে আসে। তারপরে এই যে আমার ননদ আর বোন ওরা চলে যাচ্ছে বাড়িতে।
আপনি আসলে আর কি চাচ্ছেন?
হুম?
আপনি আসলে আর কি চাচ্ছেন মোর কাছে?
আমি কিছু চাইছি না।
কেন চাইবেন না? আপনি চেতেই থাকবেন, আমি দিতেই থাকবো।
তাই? আচ্ছা,
আমাকে কি তিন চার টাকার কিছু দেওয়া যাবে?
অবশ্যই। সামনে দোকান দেখতে পাচ্ছেন, ওই যে ওই দোকানে গিয়ে আমি আপনাকে তিন চার টাকার কিছু দেবো।
এটা হচ্ছে আমাদের মেইন রাস্তা, এদিক দিয়ে গাড়ি ঘোড়া সব কিছু চলে এবং মানুষজন আমরাও যাতায়াত করি। এবং এই যে এই সাইডটাতে চা বাগান, উঁচু উঁচু টিলার উপরে চা বাগান, ওই যে দেখেন উঁচু উঁচু টিলার উপরে চা গাছ, ওখানে আমরা আসি ফটোশ্যুট করার জন্য, ভিডিও করার জন্য। এরপর আমরা ওই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে আমাদের বাড়ি, একদম উঁচু টিলার উপরে ওই যে। এবং এটা আমার চাচা শ্বশুরের বাড়ি, এটা আমাদের বাড়ি। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। এবং এই যে দেখেন চা বাগানগুলো। তো ভালো থাকবেন, আজকের ভিডিও এই পর্যন্তই।